মিষ্টি জাতীয় খাবার আমার সেরকম খুব একটা ভালো লাগে না, কিন্তু যদি মা বাড়িতে বানায় সিমুই বা পায়েস তাহলে তো কোনো কথাই হবে না, চেটে পুটে একদম সাফ হয়ে যাবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব সিমুইয়ের রেসিপিটা। চলো শুরু করা যাক আজকের রান্নাটা। প্রথমেই আমি কিছুটা পরিমাণ সিমুই নিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে এই সিমুইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর তাতে দিয়ে দেব ভরে ভরে দু চামচ ঘি। অনেকে আগে ঘি দিয়ে তারপর সিমুইটাকে ভাজে, কিন্তু আমার মাকে দেখেছি আগে একটুখানি সিমুইটাকে শুকনো অবস্থায় ভেজে নিয়ে তারপর ঘিটা দেয়। আমিও সেটা করলাম। তারপর আমি কিছুটা পরিমাণ দুধকে অনেকক্ষণ ধরে খুব ঘন করে জাল দিয়েছি। ধরো এক লিটার দুধকে আমি পাঁচশো মতো বানিয়ে নিয়েছি। তারপর গ্যাস বন্ধ করেই ওই ঘন দুধটাই সিমাইয়ের উপর দিয়ে ছড়িয়ে দেবো। তারপরে দেবো তেজপাতা, এলাচ আর কিছুটা পরিমাণ দিয়ে দেবো খোয়া ঘি। এরই সঙ্গে দেবো কিছুটা পরিমাণ কিশমিশ আর দেবো কাজু বাদাম। তারপর এটাতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী চিনিটা দেবেন। এরপর সব কিছুকে খুব হালকা হাতে মিশিয়ে নেব। এখানে মনে রাখবেন আমি কিন্তু এখনো গ্যাসটাকে অন করিনি। সঙ্গে দেবো একটু নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু নুন দিতে হয়, তাতে স্বাদ ব্যালেন্স হয়। এরপরে গ্যাসটা অন করে দুধটা একবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা একবার ফুটে আসলে গ্যাসটা বন্ধ করে দেবেন। দুধটা একটু পাতলা রাখবেন, না হলে কিন্তু যত সিমাই ঠান্ডা হবে তত ঘন হয়ে যায়। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের সিমাই। সিমাই কার কার পছন্দের খাবার আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না।